আসসালামু আলাইকুম। নিজের ঘরে নিজেই এন্ট্রি নিচ্ছি আজ। দরজার ওপাশে আমার ঘরের এন্ট্রিওয়ে তো গুছিয়ে গাছিয়ে সুন্দর করে সাজিয়েছি, দেখেন তো কেমন হয়েছে। এই ক্লিপটা আমি রাত্রিবেলা নিয়েছি, কারণ এলইডি লাইটটা লাগিয়েছি তো ভিউটা ভালো আসার জন্য। হঠাৎ করে নিজের কাছেই দেখে এত সুন্দর লাগলো, তাই ভিডিও করে নিলাম। ওই ঈদের সময় ডিপ ক্লিন করেছিলাম আর আজ করলাম। পরিষ্কার করাটা দেখাইনি, সাজানো এতটা কষ্টের নয়, পরিষ্কার করাটা কিন্তু খুবই কষ্টের। আর ভিডিও অনেক বড় হয়ে যায় সব কিছু দেখাতে গেলে। এর আগে মনে হয় এরকম ডিটেলস দিয়ে দেখাইনি। সেই যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তাটা সেরে shopping করতে যাচ্ছি। তাড়াতাড়ি করে shopping শেষ করে এবারে চলে এসেছি পেমেন্ট করার জন্য সেলফ সার্ভিস টিলে। তো পেমেন্ট করা শেষ, এবারে যা চেঞ্জ রয়েছিল তাই নিয়ে বাড়ি ফিরে যাব। বাসায় এসে সবাই মিলে shopping গুছিয়ে রেখে দিয়েছি। গতকালকে বৃষ্টি ছিল, তাই গার্ডেনে তেমন বের হতে পারিনি। আজ এসে দেখি একটা নতুন ফুল ফুটেছে, দেখে এত ভালো লাগলো। বৃষ্টি ভেজা ফুল, যেন মনে হচ্ছে ফুলেদের সাথে বসে থাকি সারাদিন। শুধু ফুল না, গাছেদের কথাও বলতে চাচ্ছি। সারাক্ষণ বসে থাকার কথা বললেও বসা যায় না। তো ঘরে আসার পর দুপুরের খাবার খেলাম, একটু নাপ নিলাম, আর এখন বিকেলবেলা বানাবো নারিকেলের পুলি পিঠা। জানি গরমের দিনে পুলি পিঠা মানায় না, কিন্তু আমি গরমের দিনেও বানিয়ে খেয়েছি, ভালোই লাগে। দেশে কিন্তু শীতের দিনে খেতেই ভালো লাগে। অনেক মানুষ থাকতেন পরিবারে, বেশি বেশি করে বানাতে হতো। আমার মনে আছে ছোটবেলার কথা, কারণ আমরা একান্নবর্তী ফ্যামিলি ছিলাম। দেখতাম সারাদিন এই নিয়েই ব্যস্ত থাকতেন ঘরের বড়রা। আর এখন এত বেশি করতে হয় না, কারো পছন্দ হয় কারো বা হয় না। যাই হোক, বাইরে কিন্তু ঝমঝম বৃষ্টি হচ্ছে। মাত্র দশ বারো দিন গরম ছিল, এখন আবার সেই যেই। তো এদিকে রুটি বেলে পিঠার কাঠারে দিয়ে বানিয়ে নিচ্ছি। এভাবে বানালে ইজি লাগে, একা হাতে করতে গেলে এরকম করলেই ভালো হয়। হাত দিয়েও করা যায়। আমি মাত্র বারো তেরোটি বানাবো। আমার হাজবেন্ড এরকম পিঠা খুবই ভালো খায়, আমারও ভালো লাগে। মিষ্টি জাতীয় যে কোনো কিছুই আমার ভালো লাগে, কিন্তু হাজবেন্ড দুটোই বেশি ভালোবাসে, ওর এত বেশি অপছন্দ নেই।
তো একে একে সবগুলি বানিয়ে প্রায় শেষ করে ফেলেছি। বাকি যতখানি ডো থাকবে তাই দিয়ে ছোট করে সেমাই পিঠা বানিয়ে নেব। আজকে আর সেটা শেয়ার করছি না, আগামী ব্লগে শেয়ার করব ইনশাআল্লাহ। তো পিঠা বানাতে বানাতে আপনাদেরকে বলছি, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো ট্রেতে সুন্দর করে রেখে দিচ্ছি, তারপর একটা ক্যালেন্ডারে নিয়ে সিদ্ধ করে নেব। আজ এ পর্যন্ত। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।